হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। এটা ছিল শনিবারের ব্লগ। আর তোমরা তো জানোই যে আমি মানে রোজকার ব্লগটা করি ঠিকই, যে মানে দিনেরটা দিনেই যে পোস্ট করবো সেটা আর করতে পারি না। আসলে ভিডিও তো শুধু করলেই হয় না, সেটাকে এডিট করে তারপর ভয়েস ওভার দিয়ে তারপর রেডি করে পোস্ট করতে হয়, তোমাদের সামনে আনতে হয়। আর যেহেতু মানে ছেলেকে নিয়ে কাজকর্ম করা, আবার ভিডিও করা, তো এডিট করার সময়ও ঠিক পাইনি, আর তাই পোস্টও করিনি। আর শনিবারেরটা আজকেই করছি। আসলে ভিডিওগুলো করি, রোজকারটা রোজ দিন করি ঠিকই, কিন্তু না এডিট করার জন্যই দিতে পারি না। আর শরীরটাও টায়ার্ড লাগে তখন কখনো কখনো, যে এডিট করেই সাথ সাথ এডিট করে সাথ সাথ পোস্ট করবো, তখন হয়তো শরীরটা সাথ দেয় না, তাই আর করতে পারি না। আর তোমরা তো দেখলে কথা বলতে বলতে যে সকালবেলা উঠে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে সকালের খাবার বানাচ্ছিলাম, এদিকে চাও বানিয়ে দিয়ে দিলাম। আর একবারে রুটিগুলো সব বেলে নিয়ে তারপর রুটি ভাজি, তো সেগুলোই সব কিছু রেডি করে নিয়ে তারপর করছিলাম। আসলে আস্তে আস্তে করে করছিলাম সবটা।
সকালের পেট পুজোর তো রেডি হয়ে গেছে, মানে খাবার দাবার রেডি। এবার তো ঘরের একটু পুজো করতে হবে, ঘর দুয়ার গোছাতে হবে। দেখো বিছানাপত্রের কী অবস্থা হয়ে আছে। আসলে বাচ্চা আছে যেহেতু, বাচ্চার ব্ল্যাঙ্কেট ট্লাঙ্কেট আর সব কিছু মিলিয়ে ঘর গোছাতে একটু টাইমই লাগে। তো আমি তাই সকালে আগে প্রথমেই ঘর গোছাই না, একটু দেরি করে সকালে খাবার টাবার খেয়ে তারপরেই বিছা বিছানাটা গোছাই। এইভাবেই করি রোজ দিনই। আর তোমরা তো জানোই শীতের দিনে ঘর দুয়ার গোছাতে কতটা টাইম লাগে, যেহেতু যেহেতু বিছানাতে লেপ থাকে, লেপ কাঁথা, তো ওগুলো গোছাতে অনেক সময় লাগে। তাই শীতের দিনে মানে এত জামা কাপড়ও বেশি হয় আর ঘর গোছাতেও অনেক সময় লাগে। আর ঘর দুয়ার গুছিয়ে বাইরে এলাম, দেখছি মুরগিগুলো ওখানে দাঁড়িয়েছিল। আর তারপর ছেলেকে নিয়ে বাইরে বেরোলাম। আর আমার ছেলে তো জানোই ক্যামেরা দেখলে পরেই উৎসুকভাবে ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে, হাসাহাসি করবে। আর যদি বলি ভাই কোথায়, তাহলেই ক্যামেরার দিকে তাকাবে বা আয়নার দিকে তাকাবে, মানে নিজের ছবিটাকে দেখে ওটাকে ভাই মনে করে। তো ওকে নিয়ে বাইরে বেরিয়েছিলাম। আর আমি তো আগে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছিলাম, তো গাছের জলও দিচ্ছিলাম, পাইপ লাগিয়ে দিয়ে রেখেছিলাম। তো তারপর সেই সব কাজকর্ম করে রেখে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আর দেখো ক্যামেরাটা এমনভাবে রেখেছি মুন্ডু কাটা পড়ে গেছে, মানে ক্যামেরাটা ঠিকভাবে রাখতেও পারিনি। তো এইভাবে রান্না করছিলাম। আজকে রান্না করেছিলাম ডিমের ঝোল আর পালং শাকের চচ্চড়ি, মুসুর ডাল ছিটিয়ে দিয়ে। তো তোমরা কি এভাবে পালং শাক খাও নাকি সেটাও আমাকে জানিও।
আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট প্রেশার কুকারটা, এটার মধ্যে ছেলের খাবার থাকে, রোজ দিন এটাতেই ছেলের খাবার বানাই। তো রান্না বান্না করে ঘর দুয়ার একবারে গুছিয়ে রেখে ঘরের কাজ সেরে তারপরে আমি
স্নান কাজ সব সেরে এখন ছেলেকে নিয়ে বসে আছি। দেখো ছেলে খেলা করছে, ছেলে খেলছে, তাই আমি ছেলেকে নিয়ে বসে আছি। পাপা পাপা তুমি কি খেলছো? তাকাও ওইদিকে পাপা, একটু তাকাও আমার দিকে, একটু তাকাও আমার দিকে পাপা, সোনা তাকাও একটু, এই যে পাপা তাকাও আমার দিকে। আজকে সারাদিন ভ্লগ করার পর ভাবলাম এখন সন্ধ্যাবেলা ভ্লগটা এডিট করে ভয়েস ওভার দিয়ে তারপর পোস্ট করব, কিন্তু ছেলে তো কিছুতেই মানে ঘুমাচ্ছেও না, আর এদিকে বকর বকর করে যাচ্ছে, কিছুতেই ভয়েস ওভার আর দেওয়া হচ্ছে না, এডিটও করা হচ্ছে না। এইভাবেই আমি ব্লগ বানাই আর কি। আর ফাঁকা টাইমে যখন ঘুমায় তখন ঘুমায় তখন আবার তাড়াতাড়ি করে এডিট করে কোনো রকমে ভয়েস ওভার দিয়ে তারপর পোস্ট করি। তো তোমরা প্লিজ সাপোর্ট করো আর পাশে থেকো আর ভিডিওগুলো দেখো।